বন্ধুরা, আজও এই পৃথিবীতে এমন অনেক জায়গা আছে যাদের সম্পর্কে খুব কম লোকেরাই জানেন এবং যে জায়গাগুলো আজও অনেক রহস্যময় এবং মিথ দিয়ে ভরা। এমন 10টি রহস্যময় জায়গা সম্পর্কে আজ আমরা আপনাদের এই ভিডিওতে জানাবো। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। Fairy circles, Namibia. নামিবিয়ার মরুভূমির নাম শুনলেই আপনাদের মনে বালির ছবি ভেসে ওঠে, কিন্তু বন্ধুরা, ফেয়ারি সার্কেলস শুধুমাত্র নামিবিয়ার মরুভূমিতেই পাওয়া যায়। আফ্রিকার নামিবিয়ায় একটি বিশাল মরুভূমি আছে যা নামিব মরুভূমি নামে পরিচিত। নামিবিয়া মরুভূমি বিশ্বের অন্যান্য মরুভূমির থেকে কিছুটা আলাদা, কারণ নামিবিয়া মরুভূমিতে অসংখ্য বৃত্ত দেখা যায় যা দেখতে কিছুটা এরকম। এই বৃত্তগুলোকেই ফেয়ারি সার্কেলস নাম দেওয়া হয়েছে। এই বৃত্তগুলো 110 মাইল জুড়ে বিস্তৃত। এই বৃত্তগুলোর ব্যাস 7 থেকে 49 ফুট পর্যন্ত পাওয়া গেছে। এই বৃত্তগুলোর সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে যে এই বৃত্তগুলোর পরিধি এবং চারপাশে ঘাস জন্মায়। এই বৃত্তগুলো তৈরির পেছনে অনেক ধারণা আছে। কিছু মানুষ বিশ্বাস করে এগুলো হয়তো উই পোকার কারণে তৈরি হয়েছে অথবা স্বাভাবিকভাবেই ঘাস বৃত্তাকার গতিতে বেড়ে উঠেছে। অবশ্য যদি আপনারা মনোযোগ দিয়ে দেখেন তাহলে মরুভূমির এই পৃষ্ঠটি চাঁদের পৃষ্ঠের মতন মনে হবে। The Great Blue Hole, Belize. The Great Blue Hole হল আমেরিকার বেলিজ শহরের সমান্তরালে অবস্থিত। গ্রেট ব্লু হোল আসলে একটি মেরিন সিঙ্ক হোল, যাকে আপনারা সমুদ্রের একটি গর্তও বলতে পারেন। এই গর্তের আকার গোলাকার। এর মোট পৃষ্ঠের ক্ষেত্রফল 70,650 বর্গমিটার। এই গর্তের অবাক করা বিষয় হলো যে এর জল বাকি সমুদ্রের জলের তুলনায় অনেক পরিষ্কার, যেখানে প্রায়শই লোকেরা স্কুবা ডাইভিং করতে আসে এবং এই জায়গার লোকদের খুব ভিন্ন ধরনের জীববৈচিত্র্য দেখতে পাওয়া যায়। এই গ্রেট ব্লু হোলের ব্যাস 143 ফুট এবং গভীরতা প্রায় 407 ফুট। গবেষকদের মতে এই গর্ত হাজার হাজার বছরের গঠনের পর তৈরি হয়েছে। এমনও বিশ্বাস করা হয় যে এই ব্লু হোল আসলে প্রথমে একটা দ্বীপ ছিল, যা ভূতাত্ত্বিক পরিবর্তনের কারণে এটি গর্তে রূপান্তরিত হয়েছে। তো বন্ধুরা, এই জায়গাটি পর্যটকদের কাছে খুবই পছন্দের হয়, কারণ এটি খুবই সুন্দর দেখতে। আপনারাও যেতে চান নাকি এই জায়গায় কমেন্টে জানাতে পারেন। Moeraki boulders, New Zealand. বন্ধুরা, এই যে বড় বড় শহরগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলোকেই মোয়েরাসি বোল্ডার্স বলা হয়ে থাকে। এই বোল্ডার্সগুলো নিউজিল্যান্ডের কোকোয়াহ বিচে পাওয়া যায়। প্রত্নতত্ত্ববিদদের মতে এই পাথরগুলো প্রায় 650 লক্ষ বছরের পুরনো। প্রতিটি বোল্ডারের ওজন প্রায় 1 টনেরও সমান এবং প্রতিটি বোল্ডারের উচ্চতা প্রায় 2 মিটার এবং ব্যাসও 2 মিটার। পুরনো মানুষদের মতে এই বোল্ডারগুলো আসলে কোনো ভেঙে যাওয়া জাহাজের টুকরো, যা সমুদ্রে ভেসে ভেসে সৈকতের কিনারায় এসে পৌঁছেছে। এই বোল্ডারগুলোর ওপরে ধূসর রঙের দেখা গেছে, কিন্তু ভেতর থেকে আরও বেশি রহস্যময় লাগছে। যদি আপনারা কোনো ভাঙ্গা বোল্ডার দেখেন তাহলে আপনারা জানতে পারবেন যে এটির ভেতরে সত্যি অবাক করার মতো জিনিস রয়েছে। তো বন্ধুরা, প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ বিশেষ করে এই বোল্ডারগুলো দেখতে কুয়াকাহ বিচে আসে। এই বোল্ডারগুলো পর্যটকদের কাছে খুবই আকর্ষণীয় লাগে।
Plain of Jars, Laos. Plain of Jars একটি প্রত্নতাত্ত্বিক ল্যান্ডস্কেপ। প্লেইন অফ জার্সে একই জায়গায় হাজার হাজার পাথরের জার্স ছড়িয়ে ছিটিয়ে আছে। এই জার্সগুলো আসলে আয়রনের থেকে তৈরি বলে মনে করা হয়, যে অনুসারে এই জার্সগুলো আজও প্রায় 1500 থেকে 2000 বছর পুরনো। এই জার্সগুলোর উচ্চতা 3 ফুট থেকে 10 ফুট পর্যন্ত হয়ে থাকে এবং ওজন প্রায় 10 টনের মতো। আপনারা জেনে অবাক হবেন যে এই জার্সগুলো লোকদের অন্ত্যেষ্টিক্রিয়া করার জন্য ব্যবহার করা হতো, যাতে তাদের দেহ ভালোভাবে পচে যায়। এই জার্সগুলোর আকার গোলাকার এবং আয়তাকার। এই জার্সগুলো পাশাপাশি ডিস্কের মতো পাথরেও লাওসে পাওয়া যায়, যা আসলে জার্সগুলো ঢাকার কাজ করে। এছাড়াও এই জার্সগুলো সম্পর্কে আরও একটি গল্প খুব প্রচলিত। লাওসের মানুষদের মতে প্রাচীনকালে রাজারা প্রতিটি যুদ্ধে জেতার জন্য তাদের জয় উদযাপনের জন্য এই জার্সগুলোর ভেতরে ওয়াইন সংরক্ষণ করতেন। Lake Maracaibo, Venezuela. Lake Maracaibo ভেনিজুয়েলার উত্তর অংশে অবস্থিত, যাকে স্প্যানিশ ভাষায় লাগো দে মারাকাইবো বলা হয়ে থাকে। এই হ্রদ দক্ষিণ আমেরিকার সবচেয়ে পুরনো এবং পৃথিবীর প্রাচীনতম হ্রদগুলোর মধ্যে একটি। বিজ্ঞানীদের মতে এই হ্রদ অ্যান্ডিস পর্বতমালা থেকে 36 মিলিয়ন বছর আগে তৈরি করা হয়েছিল। এই হ্রদ নিজেই খুব বিশেষ। আসলে এই হ্রদ এবং এর ভূমি সংলগ্ন তেল এবং গ্যাস খুব ভালো উৎস। এমনকি মারাকাইবো হ্রদ ভেনেজুয়েলার তেল উৎপাদনের একমাত্র মাধ্যম। কিন্তু মারাকাইবো হ্রদ আসলে আরও একটি জিনিসের ওপর খুব বিখ্যাত। মারাকাইবো হ্রদের সবচেয়ে বেশি বিদ্যুৎ চমকায়। এই হ্রদের ওপর সবসময় কালো মেঘ ছেয়ে থাকে এবং প্রতিদিন রাত এখানে খুব বেশি বিদ্যুৎ চমকায়। এমনকি এক মিনিটের মধ্যেও 28 বার বিদ্যুৎ চমকানোর মতো ঘটনা ঘটেছিল। বিদ্যুৎ চমকানোর এই ঘটনাকে ক্যাটাটুম্বো লাইটিং বলা হয়ে থাকে। Salar de Uyuni, Bolivia. Salar de Uyuni আসলে বলিভিয়ার একটি বিশেষ লবণের সমভূমি। এটি চিলির সীমান্তে অবস্থিত। সালার দে ইউনি প্রায় 10,000 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত, যা এটি বিশ্বের সবচেয়ে বড় লবণের সমভূমি। এই লবণের সমভূমি আসলে খুব পুরনো হ্রদগুলোর গঠনের ফলে হয়েছে, যা প্রায় 40,000 বছর পুরনো ছিল। কিন্তু সময়ের সাথে সাথে এই হ্রদগুলো বাষ্পীভূত হয়ে যায় এবং শুধুমাত্র লবণের সমভূমি রয়ে যায়। সালার দে ইউনিতে লবণ ছাড়াও লিথিয়ামও প্রচুর পরিমাণে পাওয়া যায়। সালার দে ইউনিকে বিশ্বের সবচেয়ে বড় আয়নাও বলা হয়, কারণ যখন আপনারা এটি দেখবেন তখন এই সমভূমিতে আপনার প্রতিচ্ছবি একদমই স্পষ্ট দেখা যাবে। এই সমভূমিতে দাঁড়ালে মনে হবে যেন আপনি আকাশের উপরে দাঁড়িয়ে আছেন। আপনাদের জানিয়ে দেই, সালার দে ইউনি বলিভিয়ার সবচেয়ে বিখ্যাত পর্যটন কেন্দ্র। ঝাংজিয়াজি ন্যাশনাল ফরেস্ট পার্ক, চীন। দক্ষিণ মধ্য চীনের হুয়ান প্রদেশের ঝাংজিয়াজি পর্বতমালা তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য খুবই বিখ্যাত। আপনারা এই ছবিগুলোতেই পর্বতমালাগুলো দেখতে পাচ্ছেন। ঝাংজিয়াজি পর্বতমালার সর্বোচ্চ চূড়া 1262.5 মিটার, অর্থাৎ 4142 ফুট উঁচু। এই পর্বতমালার নামটি চীনের মিং রাজবংশের একটি কৃষক শ্যাং ওয়া এর নামে রাখা হয়েছে। এই পর্বতমালায় সবুজ পাথর পাওয়া যায় এবং এখানকার আবহাওয়াও খুবই মনোরম।
ফ্লাইং গেইজার, নেভাদা, যুক্তরাষ্ট্র। ফ্লাইং গেইজার মার্কিন যুক্তরাষ্ট্রের নেভাদায় অবস্থিত একটি প্রাকৃতিক গরম জলের ঝর্ণা, যা আসলে ভুলবশত আবিষ্কৃত হয়েছিল। আসলে একবার একজন লোক চাষ করার জন্য মাটি খুঁড়ছিল, যখন হঠাৎ করেই মাটি থেকে গরম জল বের হতে শুরু করে, যার তাপমাত্রা ছিল প্রায় 200 ডিগ্রি সেলসিয়াস, যা একটা সোর্স থেকে জানা হয়েছে। এরপর এই জল একটি ঝর্ণার রূপ নেয়। আজকের দিনে এই ফ্লাইং গেইজার প্রায় 74 একর জুড়ে বিস্তৃত। এই ফ্লাইং গেইজার দেখতে খুব সুন্দর লাগে। 2016 সালে বার্নিং ম্যান প্রজেক্টে এই ফ্লাইং গেইজার সহ আশেপাশের জমি 6.5 মিলিয়ন ডলারে কিনে নিয়েছিল, যার পর তারা এই জায়গায় আসার জন্য শুধুমাত্র কিছু সীমিত লোককে প্রবেশাধিকার দিয়েছে। Dragon blood tree, Yemen. আপনারা মানুষ এবং পশুর শিশুর মধ্যে প্রায়শই রক্ত বের হতে দেখেছেন, কিন্তু আপনারা কি কোনো গাছের কথা শুনেছেন যার ভেতর থেকে রক্ত বের হতে পারে? আসলে ইয়েমেনের দেশের সোকোত্র দ্বীপে ড্রাগন ব্লাড নামের একটি গাছ আছে, যার ভেতর থেকে সত্যিই রক্ত বের হয়। এই গাছটিকে সোকোত্র ড্রাগন ট্রিও বলা হয়ে থাকে। এই গাছটির প্রাকৃতিক একটি ছায়ার মতো। আসলে এই গাছের ভেতরে লাল রঙের একটি রস বের হয়, যাকে লোকেরা রক্ত বলে থাকে। এই লাল রঙের রস দিয়ে মানুষের রক্তে তৈরি হওয়া অনেক রোগ নিরাময় করা হয়। এছাড়াও এই রস ধূপের মধ্যে জিনিস তৈরির জন্য ব্যবহার করা হয়। এই রহস্যময় গাছটি দেখতে প্রতি বছরই লক্ষ লক্ষ মানুষ ইয়েমেনে আসে। Crystal cave, Iceland. আপনারা সিনেমার অনেক বরফের গুহা দেখেছেন, কিন্তু আপনারা কি জানেন এই বরফের গুহা আসলে বাস্তবেই বিদ্যমান? আইসল্যান্ডের এমন একটি গুহা আছে যা সম্পূর্ণরূপে বরফ দিয়ে তৈরি। আপনারা জেনে অবাক হবেন, এই গুহাটি 320 ফুট থেকেও বেশি গভীর। এই গুহার ভেতরে তাপমাত্রা খুবই কম থাকে, এতটাই কম যে কেউ এই গুহার ভেতরে 30 মিনিটেরও বেশি থাকতে পারে না। এখানে বরফ কখনো জলের মতো দেখায়, আবার কখনো মেঘের মতো। ঠিক তেমনই এই গুহার রঙও প্রায়শই পরিবর্তন হতে থাকে। কখনো এই গুহা নীল দেখায়, আবার কখনো একদম ধোয়ার মতো সাদা দেখায়। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।